আজকের ভিডিওর মূল কথাটি হল, কোনো মেয়ে অবহেলা করলে চারটি গভীর মনস্তাত্ত্বিক সত্য যা বুঝলেই আপনি ভুল করবেন না এই বিষয়। বন্ধুরা, মেয়েরা অবহেলা করলে কিভাবে নিজেকে সামলাবেন আর কোন কৌশলে তাকে আবার টান অনুভব করানো যায়, আজ এই ভিডিওতে আমি আপনাকে চারটি গভীর মনস্তাত্ত্বিক সত্য বলবো যা না জানলে আপনি বারবার ভুল করবেন, আর জানলে মেয়েটির অবহেলার পেছনের আসল কারণ বুঝে ফেলতে পারবেন। এই চারটি সত্য আপনার প্রেম, সম্পর্ক, এমনকি নিজের সম্মান সব কিছু বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। নাম্বার এক, প্রথম সত্য, মেয়েরা আপনাকে অবহেলা করে না, ওরা আপনার ব্যবহার পর্যবেক্ষণ করে। অনেকেই ভাবে মেয়েরা অবহেলা মানেই সে আর আগ্রহী নয়। আসলে ব্যাপারটা পুরো উল্টো। মেয়েরা অনেক সময় ইচ্ছে করে একটু দূরত্ব তৈরি করে, একটু ঠান্ডা আচরণ করে, যাতে দেখতে পারে আপনি রাগ করেন কিনা, আপনি জেদ করেন কিনা, আপনি চাপ দেন কিনা, আপনি ভাঙেন নাকি শক্ত থাকেন, আপনি ভ্যালু হারান নাকি ধরে রাখেন। মেয়েরা দেখে আপনি অতিরিক্ত আগ্রহী হয়ে পড়ে কিনা। যদি অতিরিক্ত আগ্রহ দেখান, তখনই তারা আপনাকে অবহেলা করা শুরু করে। নিজেকে কন্ট্রোল করে শান্ত থাকা, এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। নাম্বার দুই, দ্বিতীয় সত্য, আপনি যত বেশি পাওয়া যায় তার চোখে আপনার দাম তত কমে। এটা কঠিন সত্য, কিন্তু এটা বাস্তব। যদি মেয়েটি দেখে আপনি সব সময় তার জন্যেই অ্যাভেলেবেল, তার প্রতিটি মেসেজে দৌড়ে রিপ্লাই দেন, আপনার সময়ের মূল্য নেই, তাহলেই সে ভাববে একে তো সহজেই পেয়ে গেছি। মানুষ যা সহজে পায় তা আর কখনো গুরুত্ব দেয় না। তাই সব সময় নিজের সময়কে মূল্য দিন। তার আগে নিজের কাজ, নিজের জীবন, নিজের লক্ষ্য রাখুন। যে ছেলেরা নিজের লাইফকে অগ্রাধিকার দেয় তাদেরই মেয়েরা সবচেয়ে বেশি সম্মান করে। নাম্বার তিন, তৃতীয় সত্য, মেয়েরা আকৃষ্ট হয় সেই ছেলেদের প্রতি যারা মিস্ট্রি বজায় রাখতে পারে। মেয়েরা সেই ছেলেকেই বেশি পছন্দ করে যাকে পুরোপুরি বুঝে ফেলা যায় না। যদি আপনি সব কিছু অনেক সহজে জানিয়ে দেন, আপনার অনুভূতি, আপনার পরিকল্পনা, আপনার সময়, তাহলে আগ্রহ কমে যায়। কিন্তু আপনি যদি নিজের জীবন সম্পর্কে কিছু রহস্য রাখেন, সব কথা একবারে না বলেন, মাঝে মাঝে ব্যস্ত থাকেন, নিজের উন্নতি নিজের মতো করেন, নিজের ভাবনা কিছুটা নিজের ভিতর রাখেন, তাহলেই মেয়েটি মনে মনে ভাববে, ওকে পুরোটা আমি বুঝতে পারছি না, এমন ছেলেই আকর্ষণীয়। মিস্ট্রি সমান আকর্ষণ, এটি শতভাগ সত্য। নাম্বার চার, চতুর্থ সত্য, আপনি যদি নিজেকে প্রয়োজনহীনভাবে প্রমাণ করতে যান, সে আপনাকে দূরে সরিয়ে দেবে। মেয়েরা কখনোই পছন্দ করে না যে ছেলেরা বারবার প্রমাণ করতে চায়, আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমার জন্য যে কিছু করতে পারি, দয়া করে আমাকে গুরুত্ব দাও। এই ধরনের আচরণ ছেলেকে দুর্বল দেখায়। বরং দেখাতে হবে, আপনি তাকে চান, কিন্তু তাকে ছাড়া বাঁচতে পারেন। আপনি তাকে সম্মান করেন, কিন্তু নিজের মর্যাদা বেশি। আপনি তার প্রতি যত্নশীল, কিন্তু নিজের উন্নতি থামান না। যে ছেলেরা মর্যাদা নিয়ে এগোয়, তাদেরকে অবহেলা করা যায় না। এই চারটি সত্য বুঝলেই আপনি কখনো ভুল করবেন না। বন্ধুরা, মেয়েরা অবহেলা করলে দৌড়ে গিয়ে ভালোবাসা প্রমাণ করার দরকার নেই, দুঃখ দেখানোর দরকার নেই, নিজেকে ছোট করার দরকার নেই। বরং নিজেকে উন্নত করুন, নিজের ভ্যালু বুঝুন, নিজের সিদ্ধান্তে স্থির থাকুন। যে পুরুষ নিজের মর্যাদা ধরে রাখতে পারে, সেই পুরুষকেই মেয়েরা সবচেয়ে বেশি সম্মান করে। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন বাস্তবমুখী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। ধন্যবাদ বন্ধুরা, নিজেকে উন্নত করুন, নিজের ভ্যালু কখনো হারাবেন না।